তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি বাদকুল্লা তাহিরপুর ঠাকুর দেখতে। পিসিমা আসতে টুকুটুকু একটাও গাড়ি পাচ্ছি না আজকে, তা দেখা যাক গাড়ি পাই কিনা। ট্রেনটা পাওনি কথা, গাড়ি যেমন তেমন ট্রেনটা উঠতে পারলে হয়, এতটা ভিড়। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ফাইনালি বেরিয়েছি, দেখা যাক এইমাত্র ট্রেন ধরবে। আর এই টাইমটা না প্রচণ্ড ভিড়, তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
ইয়েতে তোর হচ্ছে গিয়ে ওই ওইখানে আছে তিনটে, দুটো আছে একই রকম।
রানাঘাট থেকে যখন আমরা কৃষ্ণনগর লোকাল ধরলাম, তখন তোমার দিদিভাই এবং অনিরুদ্ধ লেডিস কামরায় উঠেছিল। দেখলাম প্রচণ্ড ভিড়, তাও বললাম যে ওখানে ফাঁকা আছে, তোমরা ওখানে যাও। আমি ভ্যান্ডারে উঠেছিলাম, কিন্তু যখন তাহেরপুরে ট্রেনটা থামলো তখন দেখি যে বাদিকটা প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, কী যেন হই হুল্লোড় হচ্ছে, কিছু বুঝতে পারিনি। তো ওখানে ওটা লেডিস কামরা, কি হচ্ছে আমি যেহেতু ভ্যান্ডার কামরায় রয়েছি কিছুই বুঝতে পারিনি। যখন তোমার দিদিভাই বাদকুল্লা এসে নামলো তখন বললো যে ওখানে এতটা ঝামেলা হচ্ছিল যে যারা মহিলারা ছিল গেটের কাছাকাছি তাদেরকে টেনে বাইরে বের করে দিচ্ছিল। তোমার দিদিভাইও কাছাকাছি ছিল, সে নাকি বাইরে বের করে দিচ্ছিল। খুব বিপদের সম্মুখীন ছিল। এইভাবেই ঠাকুর দেখতে আসা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাদকুল্লা, আর তাহেরপুরে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। তো আমরা আগে ভেবেছি যে বাদকুল্লাটাকে দেখবো, তারপরে তাহেরপুরে যাব। তো চলো, তো এই দেখো আজকে কি অবস্থা, মানে মহিলা কামরায় উঠে যে অবস্থা যা ভুগেছে।
ছেলেরাও উঠেছে তো, বয়স্ক বয়স্ক লোক।
হ্যাঁ তাই না? তো দেখো, আর আমরা চলে এসেছি এখন বাদকুল্লা। আর তাহেরপুরে তো দেখতে পেলে যে সেই ভিড় চারিদিকে। চলো এবার আস্তে আস্তে যাবো।
তো বন্ধুরা চলো, বাদকুল্লা এসেছি যখন কটা ঠাকুর দেখতে পারি, তারপরে সঙ্গে থাকো প্রত্যেকে। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, তবু কি এভাবে দেখতে হবে।
তো বন্ধুরা, আমরা প্রথমে দর্শন করব বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাব। তা চলো দেখতে থাকো। বেলা 2টো 3টে নাগাদ এই ভিড়, তা বুঝতে পারছো যে সন্ধ্যা নাগাদ কী ভিড়টা হয়েছিল।
এটা হচ্ছে প্রথম ফ্রেন্ডস ক্লাবে আমরা প্রথম দেখলাম, এর নেক্সটে তারপরে যাবো। আর এক এক করে পরপর দেখতে থাকো বাদকুল্লার সেরা সেরা প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা হাঁটছি এখন, সবেমাত্র একটা প্যান্ডেল দেখেছি, তারপরে চলো আজকে অনেক হাঁটবো।
তো আমরা চলে এলাম এবার পরবর্তী প্যান্ডেল, পূজা প্যান্ডেল এনবিসি ক্লাব। এখানে খুব সুন্দর কারুকার্য, ভিতরটা অসাধারণ করেছিল। আর ঠাকুর দেখো একদম পুরো মনে হচ্ছে সিনেমার পর্দার মতন। এটা সাইডে যে ছোট ঠাকুরটা ছিল খুব সুন্দর, বাচ্চারা বানিয়েছিল ওই ঠাকুরটা, খুব সুন্দর বানিয়েছিল। তো আমরা চলে এলাম ঠাকুর দেখে, আবার হাঁটতে হবে। আর রাস্তায় এত জ্যাম যে এত জ্যাম, মানে আমরা তো এগোতেই পারছিলাম না। তার মাঝখানে এত গাড়ি ঘোড়া, এত টোটো।
বুঝতেই পারছো প্রচণ্ড ভিড়, তোমার দিদিভাই ঠেলে ঠেলে যাচ্ছে।
তো বন্ধুরা, সেই যুদ্ধ করতে করতে আমরা এগিয়ে এলাম বাদকুল্লার সবার মুখে মুখে যে জনপ্রিয় প্যান্ডেল অনামি ক্লাব। সেই অনামি ক্লাবের প্যান্ডেল দেখার জন্য আমরা চলে এলাম অনামি ক্লাবের মাঠে। তো দূর থেকেই দেখতে পাচ্ছ কত সুন্দর কারুকার্য। তো চলো ভিতরটা দেখে নাও, খুব সুন্দর করেছে। অনেক দিন পর বাদকুল্লায় ঠাকুর দেখতে এলাম। আর ছেলের এই প্রথম ঠাকুর দেখতে আসে, একবার এসেছিল, ওর সেইভাবে মনে নেই, খুব ছোট যখন ছিল।
তো আমরা দেখলাম, দেখে প্রচণ্ড মানে রোদ্দুর ছিল বা মানে গরমের ভিতরেও এত মানুষের চাপ, এত ভিড়, তো আমরা ভাবতেই পারিনি। যাই হোক, ঠাকুর দেখা হলো, বাইরেটা একটু ফাঁকা জায়গা, তা আমরা কিছুক্ষণ ধরে এখানে রেস্ট নিলাম। আর সাইডে দেখতে পাচ্ছ মেলাও বসেছে, খুব ভালো লাগলো। আর এখানে বসে একটু আমরা ঘুগনি খেয়ে নিলাম, তারপরে আবার যাব পরবর্তী প্যান্ডেল। এখান থেকে আবার বেরিয়ে যাব পরবর্তী প্যান্ডেল দেখার জন্য যুদ্ধ করতে। তো সেই যুদ্ধ আর যুদ্ধ, যুদ্ধ করেই প্যান্ডেল পূজা, প্যান্ডেল দর্শন, ঠাকুর দর্শন করাটাই হচ্ছে বাদকুল্লার একমাত্র ঐতিহ্য। তুমি বাদকুল্লায় এসে ঠেলাঠেলি চাপ খাবে না, এটা কখনো হতে পারে না।
अच्छा,
তো বাদকুল্লা এসে তোমাকে ঠেলাঠেলি চাপ খেতেই হবে।
ठीक है।
তো দেখতে দেখতে আমরা চলে এলাম বাদকুল্লার আরেকটা সুন্দর, মানে হচ্ছে বাদকুল্লায় কী বলবো যে এটা সব থেকে ভালো লেগেছে যেটা পুরোটাই বাঁশের তৈরি, পুরো প্যান্ডেলটা বাঁশ দিয়ে তৈরি, পুরো প্যান্ডেলটায় বাঁশ দিয়ে তৈরি, খুব অসাধারণ করেছে। তোমরা যারা স্বচক্ষে দেখোনি তারা বুঝতে পারবে না, যারা দেখেছো তো ঠিক আছে, তো তবুও যারা দেখোনি তারা দেখে নাও, খুব সুন্দর করেছে। ভিতরটা তো অসাধারণ কারুকার্য, অসাধারণ, খুব ভালো লেগেছে আমার, অসাধারণ ভিতরে কারুকার্যটা, কত বাঁশ লেগেছে তোমরা একবার চিন্তা করতে পারছো। ভিতরে পুরোটাই বাঁশ দিয়ে তৈরি, একদম সমস্ত কাজটাই বাঁশ দিয়ে। এর আগের বছর আমরা দেখেছিলাম এখানে পুরো যে ধান লাগানো, যে পাতো খোলা, সেই চারা ধান দিয়ে পুরো প্যান্ডেলটা বানিয়েছিল। তো এরা প্রতি বছর নতুনত্ব কিছু না কিছু তৈরি করেই থাকে। যাই হোক, এবারও খুব ভালো লেগেছে। তো দেখো সুন্দর কারুকার্য, আর প্রতিমা তো অসাধারণ হয়েছে, অসাধারণ, কিচ্ছু বলার নেই। তো দেখা হয়ে গেল, বেশিক্ষণ থাকা যাবে না। আর একটা জিনিস, প্রত্যেকটা পূজা মণ্ডপের ভিতরে রয়েছে বাঁশি বাজানোর ব্যাপার আছে, সিগন্যাল দিয়ে দিচ্ছে, হুইসেল, তোমাদেরকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো আমরা বেরিয়ে চলে এলাম। দেখো কি সুন্দর, যেহেতু আমরা দিনে দেখেছি তাই অতটা ভালো বোঝা যাচ্ছে না, রাত্রে কিন্তু খুবই ভালো লেগেছে। তো আমরা যে ব্রিজটা পার হচ্ছি, যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অঞ্জনা নদী। তো চলো তার পরবর্তী প্যান্ডেলে এবার প্রবেশ করব। তো আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম পরবর্তী পূজা প্যান্ডেল বা পূজা মণ্ডপে। তো সামনেই, আর সত্যি কথা বলতে কি বাদকুল্লার সমস্ত প্যান্ডেলগুলো খুব অসাধারণ হয়েছে। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম গাংনী উদয়ন সংঘ ক্লাবে, খুব সুন্দর করেছে এখানে। তাই চলো ভিতরটা দেখে নিই।
ভিতরে অসাধারণ কারুকার্য আর প্রতিমা মাকে নিয়ে তো কোনো কথাই হবে না, সুন্দর করেছে ভিতরটা। একটা কথা না বলে নয়, পুরো প্রতিমাটা কিন্তু ওই ঝিনুক দিয়ে তৈরি করা, ঠিক আছে? দেখতে পাচ্ছি শঙ্খ দিয়ে তৈরি হয়েছে, মানে অসাধারণ হয়েছে, অসাধারণ। ভিতরে ঢুকে দেখতে পেলাম যে যখন আমরা ঠাকুর দর্শন করে বেরিয়ে আসবো তখন দেখলাম সাংবাদিকরা এসেছে এবং তারা ইন্টারভিউ নিচ্ছে। সেই হিসাবে আমাদের তরফ থেকে অনেকটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে বলতে গেলে। তো আবার পরবর্তী পূজা মণ্ডপের দিকে যুদ্ধ করতে করতে এগিয়ে যেতে হবে। তো তার আগে কিছুক্ষণ আমরা একটু বসবো এখানে। এখানে কিন্তু প্রচণ্ড মানে একটা বিরাট একটা মেলা বসেছে, অনেকটা এরিয়া নিয়ে মেলাটা বসেছে। আমরা সেখানে বসলাম, একটু খেয়ে তারপরে আবার বেরিয়ে পড়বো। তো এরপরে আমরা আর সেরকমভাবে কোনো দিকে
তো বন্ধুরা আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম বাদকুল্লা দেখে। এবার আমরা যাব তাহেরপুর। চলো, তো বাদকুল্লা অনেক ঠাকুর ছিল, সব আমরা দেখতে পারিনি।
এখন আমরা কমপ্লিট করতে পারিনি
রেল লাইনের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই দেখো, এই দেখো, আর ওদিকে প্রচণ্ড রাস্তায় প্রচণ্ড জ্যাম, তোমরা তো দেখতে পেলে।
ওইটুকুতে পার হতে কত 2 ঘন্টা লাগবে।
তো আমরা এখান দিয়ে পার হয়ে যাব। তো বন্ধুরা আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি, সামনে আমরা একটা নদী দেখতে পাচ্ছি, একটা ব্রিজ রয়েছে, এটা হচ্ছে অঞ্জনা নদী। তোমরা তো গান শুনেছো, এই সেই অঞ্জনা নদী আজকে সচক্ষে দেখে নাও। এই যে পার হচ্ছে নদীর কি হাল দেখো, ঝিরঝির করে জল বইছে নদী দিয়ে ওদিক থেকে। বাবা কাছে যেও না, এইদিকে আসো। এই যে অঞ্জনা নদী, এই দেখো ঝিরঝির করে জল বইছে, এখান দিয়ে পার হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ যে ট্রেন আসছে।
যখন আমরা ঠাকুরদিঘা স্টেশনে পৌঁছে গেলাম তখন দেখলাম যে প্রচণ্ড ভিড়, তো ট্রেনে আমরা উঠতে পারলাম না। তারপরে শুনতে পেলাম যে সাইডে বুর্জ খলিফা করেছে। তো এর আগে তো কল্যাণীতে হয়েছিল, আমরা যেতে পারিনি। তো এবার চলে এলাম আমরা বুর্জ খলিফা দেখতে। তোমরা যারা এখনও কল্যাণীতে দেখোনি তারা এবার বাদকুল্লাতেও কিন্তু দেখে নিতে পারো। তো ভিতরে ঢুকে ঠাকুরটা অসাধারণ, একদম পুরো কাচের কারুকার্য, খুব সুন্দর, দেখো খুব সুন্দর হয়েছিল। তোমার দিদিভাই আসতে পারেনি কারণ প্রচণ্ড পায়ে ব্যথা হয়েছিল, হেঁটে হেঁটে বাইরে বসেছিল। তো আমরা দেখে আবার চলে এলাম স্টেশনে ট্রেন ধরবো বলে। কিন্তু এতটাই দুঃখজনক ব্যাপার যে কয়েকটা ট্রেন আমাদেরকে ছাড়তে হয়েছিল, প্রচণ্ড ভিড় ছিল, ভিড়ের জন্য আমরা উঠতে পারিনি। তো পরে আমরা চিন্তাভাবনা করলাম যে আর আমরা তাহেরপুর যাব না, সরাসরি আমরা রানাঘাট চলে যাব এবং সেখান থেকে বাড়ি চলে যাব, এই আর কি।
জানি না আর তাহেরপুরে বোধ হয় আজ আর নামা হবে না, নামতে পারবো না। চলো এবার দেখি এখন ট্রেন ঢুকবে, সেই ট্রেনে আমরা উঠতে পারবো। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি রানাঘাট, তাহেরপুর যেতে পারিনি, তো রানাঘাট চলে এসেছি।
তো বন্ধুরা সারাদিন ধরে আমাদের ঠাকুর দেখা হলো, সারাদিন প্রচণ্ড ধকল গেছে। তো এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। আর পুরো ব্লগটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে এবং সেরকম মনে হলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে যারা এখনও পর্যন্ত বাদকুল্লায় যেতে পারেনি এত ভিড় ভাট্টার মধ্যে, তাদেরকে শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবে, তাহলে এই পুজোর সমস্ত ব্লগ তো দেখতেই পারবে, আর পরবর্তী সমস্ত ব্লগে তোমরা দেখতে পারবে যে ব্লগগুলো আমি ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা।